যে মেয়েটি হারিয়ে গেল আমি তো তার সঙ্গ পেলাম না যে মেয়েটি কোকিল ছিল আমি তো তার কণ্ঠ পেলাম না যে মেয়েটি কোন রাঙিয়ে গেল আমি তো তার যে মেয়েটি ভুরুর ছেলাই থমকে গেল আমি তো তার যে মেয়েটি দূর বিদেশে বিকিয়ে গেল আমি তো তার যে মেয়েটি পাগল হলো যে মেয়েটি মর্মে ছুঁড়ে বিধিয়ে গেল যে মেয়েটি আমার চোখ চিনলই না আমি তো তার দৃষ্টি পেলাম না এক জীবনে অনেক সুদূর গোটা জীবন সাদা কালো এব না হলুদ ভেবে ধরতে গেলাম আগুন আর রক্ত ভেজাস না এক জীবনে অনেক জন্ম যেমন আমার এক জীবনে অনেক নর্ম হেরে যাওয়ার এক জীবনে পপ তো পাতায় ফড়িং আসে উড়তে উড়তে আকাশ থেকে অনেকে তারা নেমে আসছে পুড়তে পুড়তে এক জীবনে ফুলের গন্ধ বিষের ধোঁয়া কালো রাস্তায় চক্ষু বুঝে হোঁচট খাওয়া এক জীবনে অনেক পাওয়া শূন্যতাও তো কম পাওয়া না হরে পুথি কেমন এই জীবনটা নদী বরং ক্লান্ত হলো নারীর সঙ্গে উপমা চাই না নারীর মধ্যে নদীকে খুঁজি অবগাহনেও এত অতৃপ্তি চোরা পাশেই ছিল হিরক দীপ্তি পাহাড় চুড়ো প্রাচীন দুর্গ ল্য পাথুরে সিংহ চাঁদে নেমেছে পদ্ম পুকুরে কালো কুচকুচে সাপ ও সাপিনী কি ভালোবাসা না নৈরাজ্যের দমকা হওয়ায় তত্ত্ব কাহিনী উত্তর নেই উত্তর নেই উত্তর নেই উত্তর নেই দাঁড়াও না আমি দারুণ ব্যস্ত কত খুঁজা খুঁজি সময়ই পাই না